তার নামে গাও গান, বলো আল্লাহ মহান।
মুহতারাম হাজরিন, তবে নেক আমলে যদি কারণে এমন ধৈর্য হয়, তার সাথে আল্লাহ পাক নেক আমলের বরকতে অন্যকে মুলাকাত করবে, দেখা করবে। যার নেক আমলে এরকম ধৈর্য আছে, নেক আমলের ভিতরে সবর আছে, নেক আমলের ভেতরে একাগ্রতা আছে, তার সাথে আল্লাহ দেখা করবে। আয়াত পড়েছি, আল্লাহ পাক বলেন, তোমরা যারা আমি রবের মুলাকাত কামনা করো, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর মোলাকাত কামনা করে, তাদেরকে আল্লাহ পাক বলেছেন, তোমাদের মধ্যে যারা রব দেখবার চাও তারা দুই কাম। এক নাম্বার কাম হলো নেক আমল করবে। এই যে মাহফিলে বসে রয়েছেন নেক আমল, জিকির করতেছেন নেক আমল, waz শুনতেছেন নেক আমল, চিল্লায় গেছেন নেক আমল, সাল লাগাইছেন নেক আমল, সাদকা করছেন নেক আমল, উলামাদের সাথে আন্দোলনে নামছেন নেক আমল, হকের কথা বলেছেন নেক আমল, হকের স্লোগান দিয়েছেন নেক আমল। একটু আগে তাকবীর দিছিলেন না? ময়দানে মাহশারে আল্লাহ পাক মিজান কায়েম করে মুখের কথা যেদিন ওজন দিবে, তাকবীরের অনেক দাম হবে সেদিন। আল্লাহু আকবার, আরো আস্তে করে কোন আল্লাহু আকবার। কারণ এ বান্দার এই তাকবীরটাও ওজন হবে, ময়দানে মাহশারে মুখের কথা ওজন হবে। বান্দার আমল যেমন ওজন হবে, মুখের কথাও ওজন হবে। মুখের কথা যেহেতু ওজন হবে, এজন্যে আল্লাহর রসুল মুখের ইবাদত দিছে, ইবাদতে কাউলি।
জিকরুল্লাহ করছেন, ইবাদতে কওলি, তাকবীর দিছেন, ইবাদতে কওলি, প্রতিবাদ করেছেন, বাতিলের প্রতিবাদ করেছেন। ওই যে কইছেন না ইসলামের শত্রু রা, এটার ওজন হবে এটার। সুবহানাল্লাহ, আস্তে করে কোন সুবহানাল্লাহ। আর কেউ মার্কা কইছেন এটা ওজন হবে না, ওজন হইব না, ওইটা কইছে আমনেরে, ওইটা ওজন হবে, বাম পালায় যাবে। যে কথাটার কোনো ফায়দা নাই সেটাও কইছেন বাম পালায় যাবে, লাভ বাম পালায় যাবে। কিন্তু যদি বাবা পাক কথা জবান দিয়ে বলেন ডাইন পালায় উঠবে। এজন্য হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কথাগুলো জবান দিয়ে বেশি বেশি বলবা যেই কথাগুলো মিজানে ওজন বেশি হবে। বুখারী শরীফের শেষ হাদিস, আল্লাহর নবী বলেন এমন কিছু কালিমা আছে যেগুলো ওজন ওজন, তার ভেতরে শেষ হাদিসে আল্লাহর নবী দুটি এমন কালিমা শিক্ষা দিয়েছেন। আল্লাহর রাসূল বলেন কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। কালিমাতানি হাবিবাতান হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়ুন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আওয়াজ করে আমার সাথে একসাথে বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবার বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমি নিজের চোখে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে দেখেছি, যখনই ফাঁক পাইতেন বসে বসে পড়তেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যখনই ফাঁক পাইছে বসে বসে আল্লাহর বান্দা জিকির করতেন। এ কারণে ওনার ভিডিও ক্লিপ পাওয়া যায়, ইউটিউবে ভিডিও ক্লিপ আছে। ছেলেরে চিনে না, মামুনুল হক কথা বলতেছে, আল্লামা মামুনুল হক রে চিনে না। উনি জিগায়, আপনার একটা ছেলে আসেনি? কয় মালুম। মামুন মামুন কয় মালুম। নিজের ছেলের নাম ভুলে গেছে, কিন্তু আল্লাহ বলে না। এই বাড়িটা কার তাও ভুলে গেছে। আপনার না একটা মাদ্রাসা আছে? হ্যাঁ হ্যাঁ আছে তো। নবীর প্রেম আছে যে মাদ্রাসার কথা মনে আছে। উস্তাদ শিব্বির আহমদ উসমানী সদর সাহেবের কথা স্মরণ আছে। ইলম শিখছে যে তার কাছে। ছেলেরে বলছে কিন্তু উস্তাদ বলে নাই, আল্লাহ বলে নাই। আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে, এবং জিকির করতে করতে চলে গেছে। আল্লাহর নাম যারা বেশি জপে তাদের আল্লাহ ভুলবে না, তারা জিকির করে বেশি আল্লাহ পাককে ভুলবে না। নবীজি সহজ সহজ জিকির শিখাইছেন, এই জিকির গুলা করবা। ফেসবুক এসে তো জিকির থেকে তোমাকে আমাকে সরায় দিছে। যে সময়টা জিকির করতা ওই সময়টা বসে বসে ফেসবুক চালাইতেছে। অথচ আল্লাহর পেয়ারারা সময় পাইলে জিকির করত, সময় পাইলে ফাঁক পাইলে জিকির করত। আর এখন হলো ফাঁক পাইলে পত্রিকা পড়ে, ফাঁক পাইলে পরে ফেসবুক দেখে, ফাঁক পাইলে পরে গেম খেলে গেম। কিছুদিন আগে কাতার থেকে আসতেছি, তো বিমানের ওয়েটিং রুমে বসে আছি, ফ্লাইট 1.5 ঘন্টা ডিলে হয়েছে। বুইরা চাচা একটা দেখি মোবাইল ঠেলে, ভেতরে কৌতূহল জাগলো, ভাবে সবে লাগে বাঙালি, আসলেই বাঙালি। কাছে যায় বসলাম, যথেষ্ট বয়স হয়েছে, চুলদারি পাকছে, গায়ের চামড়া গুছাইছে। তা আমি যে হের পাশে যে বসছি, চাচা মিয়া কি করে দেখি একটু, দেখি চাচা গেম খেলবে লাগছে।
চাচার আমি বললাম, চাচা কি করেন? কয় ছেলেরা এখানেই সেটেল, বেড়াইতে আসছিলাম বাড়ি যাই। ছেলেরা কাতারে সেটেল, বেড়াইতে আসছিলাম বাড়িতে যাই। তুই কি করবার লাগছেন? সময় কাটে না তো, টাইম পাস একটু ডিলে দেখেন না। হাই রে বুঝ, টাইম পাস হয় না দেখে গেম খেলবার লাগছে, টাইম পাস হয় না দেখে মোবাইল টিপবার লাগছে। কিন্তু যারা মুত্তাকি, যারা আল্লাহ পাকের দিদারওয়ালা গুলাম, যারা আল্লাহকে দেখবে, যারা আল্লাহ দেখার উপযুক্ত হয়েছে, তাদের হালত কি? তাদের হালত হইল, বুখারী শরীফের শারাহ লিখেছেন ফাতহুল বারী ইবনুল হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি। আমি হয়রান পেরেশান হয়েছি যেদিন হযরতের জীবনী পড়েছি। ইবনুল হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি, আগের জমানার মানুষ তো ওনারা, আগের জমানার মানুষ কত বড় বড় কিতাব লিখে গেছে, বুখারী শরীফের শরা লিখেছে, আরো কত কত কিতাব উনি ওনার জীবনে লিখেছে। ইমাম বুখারী কত কিতাব লিখেছে, ইমাম মুসলিম কিতাব লিখেছে, ইমাম আবু দাউদ তিরমিজি কিতাব লিখেছে, ইমামে আজম আবু হানিফা মাযহাব লিখেছে, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ওনারা কত লেখালেখি করেছে। আগের জমানার ওই সকল মানুষগুলা এই যুগের বিজ্ঞানের প্রযুক্তির সন্ধান তখন ছিল না। এখন তো কলম দিয়ে লেখা লাগে না, মেশিনের সামনে কথা বললে টাইপ হয়ে যায়, আরবি বললে আরবি টাইপ হয়ে যায়। আমার মোবাইলের ভেতরে একজন একটা সফটওয়্যার ডাউনলোড দিয়ে দিল, এটা জি বোর্ড, হুজুর এটা এরকম বটন চেপে চেপে লেখন লাগবে না, এটা কি হবে? কয় মুখ দিয়ে বলবেন আর লেখা হবে। কয় ভাষায় লেখা হবে? কয় জয় ভাষায় চান হয় ভাষায় লেখা হবে। আপনি পারেন কয় ভাষা? আমি বেশি তো পারি না। কয় যেটি পারেন সবগুলো হবে। বাংলা বলবেন বাংলা হবে, উর্দু বলবেন উর্দু হবে, আরবি বলবেন আরবি হবে। এখন মেসেজ লেখন লাগে না, মেশিনের সামনে বললেই লেখা হয়ে যায়। আরবিও লেখা লাগে না, বললে লেখা হয়ে যায়। এখন তো এই যুগ, কিন্তু একটা জমানা গেছে যে জমানায় বল পেনের আবিষ্কার ছিল না।
কাঠের কলম কালির ভেতরে, বাঁশের কলম, কাঠের কলম ভিজায়া ভিজায়া সেই কলম দিয়া কত বড় বুখারী শরীফ 2 জিলদ, মুসলিম শরীফ 2 জিলদ, তিরমিজি শরীফ 2 জিলদ, একটা কিতাব না। কখনো যদি আপনারা খতমে বুখারীতে যান তো ছাত্রদেরকে দেখেন একটা কিতাব লয়ে বয়ে রইছে, বিশাল বড় কিতাব। একটা কিন্তু বুখারী শরীফ না, এটা বুখারী সানির খণ্ডটা লয়ে বসে রইছে। এরকম এর চেয়ে বেশি হাদিস আছে প্রথম খণ্ডের ভেতরে, এরকম আর একটা বুখারী শরীফের খণ্ড আছে, এরকম মুসলিম শরীফের এরকম দুইটা খণ্ড আছে, তিরমিজি শরীফের এরকম দুইটা খণ্ড আছে। এত এত এই লেখাগুলো যারা লিখেছে তারা কিন্তু বল পেন দিয়েও লেখে নাই, বাঁশের কলম আগা ধার দিয়ে ধার দিয়ে লেখছে। কত আমল তারা করছে, জিন্দগির একটা সেকেন্ড ওরা বরবাদ করে নাই। লিখতে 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 কখনো কখনো কলমের আগা বুতা হয়ে গেছে। এবার কলমটা ঠিক করবে, ছাত্রদের হাতে দিয়েছে কলম ঠিক করার জন্য, অথবা নিজেই কলম ঠিক করতেছে। ওই সময়টা যেন অযথা কলম ঠিক করার কাজে ব্যয় না হয়। ইবনুল হাজার আসকালানির ছাত্ররা যখন ইবনুল হাজার আসকালানির কলমগুলা ঠিক করত, ওই সময় তিনি কেবলামুখী বসে বড় প্রেম নিয়ে নিয়ে জিকির করত, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।